আজ করব আমি আলুর পরোটা। তার জন্য দুটো আলু নিয়েছি, রসুন নিয়েছি এতটা, আর নিয়েছি এক টুকরো আদা, দুটো পেঁয়াজ আর একটা আম সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নেব, আর কিছুটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে আর জিরে গুঁড়ো। আলুগুলো প্রথমে রসুনগুলো আর পেঁয়াজ ভালো করে ভেজে আদাটাকে ঘষে নিতে হবে, দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে ভেজে নিতে হবে। তারপর আলু সেদ্ধ করে ওই ভাজা পেঁয়াজ আর রসুনের মধ্যে আলুগুলো ভালো করে মেখে নিতে হবে। এরপর ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটা পুর তৈরি করতে হবে। এর জন্য নিয়ে নিয়েছি আমি আটা আর ময়দা মিশিয়ে মেখে নিয়েছি। এখানে 5টা ডো করে নিয়েছি। ডোগুলো কিন্তু বড় বড় হতে হবে। আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে ভরে নেব। একটু আটা দিয়ে একটু এরকম করে করে নেবেন। রেডি হয়ে গেছে পুর ভরা। এবার আমি কি করব, এটাকে বেলে নেব। একটু আটা অথবা ময়দা দিয়ে বেলবেন, তাহলে সুবিধা হবে বেলতে। এরপর এটাকে ভেজে নেব। দেখুন, আলুর পুর ভরা রুটি বেলা হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। তাওয়াতে বসিয়ে দিয়েছি রুটিটা। এবার 2 চামচ সর্ষের তেল দিতে হবে। এই পিঠে 1 চামচ, ওই পিঠে 1 চামচ। আর আপনারা ইচ্ছে করলে ঘি দিয়েও খেতে পারেন ভেজে, সেটাও টেস্টি হয়।
আলুর পরোটা কিন্তু হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে healthy and tasty tasty আলুর পরোটা। এটা আপনি চিলি সস অথবা পিৎজা সস অথবা টক দই দিয়েও খেতে পারেন। আজকে তবে এইটুকু, বাই বাই।